এটা অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনালটা।
অরিজিনাল পাকিস্তানি মুসকান ব্র্যান্ডের। আমার প্রতিটা জামার সাথে আপনার বারকোড আছে, আপনারা আসবেন অরিজিনাল ভাই, একের কালেকশন ভাই,
এটা কি অরিজিনালটা? মানে ওড়না দেখলে আপনার বিয়ে করতে ইচ্ছা করবে।
ঠিক আছে, পারবেন
যার বিয়ে হচ্ছে না জাস্ট থ্রি পিস পরায় দিবেন।
In ভাই।
Top class collection, wow,
এটা যেমন ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক পার্টে এরকম কাজ দেবো।
crush খেলাম ভাই থ্রি পিসের উপরে।
জি ভাই, খুবই চমৎকার ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
চমৎকার একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা আছে।
ডিজাইনটা একবার আনকমন ইউনিক ডিজাইন। এই যে ওড়নাটা হচ্ছে আড়াই বরে 5 হাত ওড়না।
ওকে,
যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবো এবং গুল জামা বানাইতে পারবো। 850 টাকা জামা দেবো মাত্র 500 টাকায়, 350 টাকা ডিসকাউন্ট।
মাত্র 500।
ক্লাসিক লোনের ভিতরে এটা হচ্ছে আপডেট যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার 380 টাকা পিস।
হুম হুম 300। থ্রি পিসটার দাম মাত্র, কালার উঠে গেলে ফেরত।
এই যে থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র 160 টাকা। ফেরত আপনার নগদ টাকা মানি ব্যাগ গ্যারান্টি, বিক্রি করতে পারলে আমাদের চেঞ্জ করে নিতে পারবে।
ও তাই নাকি? আচ্ছা, তারপরে
জি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ অপশন আছে। আমাদের প্যাকেজ হচ্ছে 10 পিসের প্যাকেজ থাকে, আপনি মিনিমাম 5000 টাকার মাল নিতে পারবেন।
জয়পুরে। হুম হুম
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, Sufia fashion gallery, Bhulta Gausia, হ্যাঁ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
easy location, right
আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, শনিবার বাদ দিয়ে বাকি 6 দিন খোলা।
রাইট. ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার করে আপনার ইন্ডিয়ান থ্রি পিস
আর জি, আজকে কিছু ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে শুরু করবো। আর ভিডিওর প্রথমে একটা কথাই বলি, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, ভিডিওতে দেওয়া নাম্বার আছে স্ক্রিনে, জি, অথবা ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার আছে এই স্ক্রিন নাম্বারে যদি অর্ডার করে কোনো প্রতারিত হন, আপনি 5000 টাকা প্রতারিত, আমরা 20,000 টাকা জরিমানা দেবো।
ভিডিও কলে দেখে অর্ডার করবেন। রাইট
কিন্তু কমেন্টের মাধ্যমে অর্ডার করে যদি আপনি 10 টাকা বলেন, 50 টাকা, 1000 টাকা প্রতারিত হন, এই দায়ভার আমরা নেবো না, সুফিয়া ফ্যাশন নিবো না, মামুনজারি ব্লগ নিবেন না।
রাইট।
তো আজকে আমরা ইন্ডিয়ান থ্রি পিস থেকে শুরু করবো। আজকে এই যে সবগুলা ক্যাটালগ, প্রতিটা জামা ইন্ডিয়ান, 6টা জামার সাথে ক্যাটালগ থাকবে ভাই, সব ঈদ কালেকশন ভাই, তাও ওভার প্রাইস, অফার প্রাইস থাকবো, সব নতুন, হ্যাঁ সব নতুন।
আচ্ছা, এগুলো সব ক্যাটালগ? আচ্ছা আচ্ছা, সব ইন্ডিয়ান। ওয়াও, এগুলো সব ঈদ কালেকশন নাকি? দেখতে পাচ্ছেন এগুলো সব নতুন আসছে, দেখেন দ্রুত ফালাম তো একটা একটা করে দেখি।
এই যে দ্রুত ভাই, এই যে দেখেন দ্রুত, সব এই যে সব নতুন Indian collection.
এগুলো সব Indian collection, Eid collection.
এই যে প্রতিটা জামার সাথে 6টা করে কালার থাকবো, 6টা জামা নিলে একটা বই ফ্রি। আর প্রতিটা জামার সাথে আপনার বারকোড আছে, আপনি আসবেন আইসা যাচাই করে দেখে নেবেন।
Right, যাচাই করেন, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো অফার প্রাইস থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
ওকে,
আর আজকে আমরা একসাথে এক জায়গায় বসে আপনার 160 টাকা থেকে শুরু করে 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো।
160 টাকা থ্রি পিস, কোনটা সেটা?
160 টাকা থ্রি পিস ভাই, এই যে ভাই দেখাচ্ছি 160 টাকা ভাই, এই যে দেখেন 160 টাকা থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এই থ্রি পিসটার দাম মাত্র
এই যে থ্রি পিসটার দাম হচ্ছে মাত্র 160 টাকা ভাই, 160 টাকা,
160 টাকা। আচ্ছা, 160 টাকা থ্রি পিস 160 টাকার মতনই।
160 টাকা, যেরকম দাম ওইরকম কোয়ালিটি।
আপনি অল্প টাকায় হাতে কিনতে আসবেন না, মাথায় রাখবেন।
জি জি,
ওনার এখানে 160 টাকা স্টার্টিং প্রাইস, সর্বোচ্চ প্রাইস হলো 3200 টাকা।
সর্বোচ্চ 3200 টাকা, 3200 টাকা
মানে এক কথা কি, সব কোয়ালিটি, মানে শোরুম কোয়ালিটি, আপনি যেই কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিতে পারবেন, তবে দেখে শুনে নিবেন ইনশাল্লাহ।
সেই কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ওকে ফাইন, হ্যাঁ
আজকে আমরা সর্বনিম্ন কম দাম থেকে শুরু করবো, তাছাড়া দামি কম দামি সব কোয়ালিটি আছে।
সবই আছে, দেখে নিবেন।
আপনার দোকানে আসবেন এসে দেখে নেবেন, যেরকম দাম ওইরকম কোয়ালিটি ভাই।
রাইট, কোয়ালিটি এরকম। এটা হলো 160 টাকা, যদি আপনার চলে আপনি নিবেন, 100 পিস নিলেন।
এই যে এটা দেখেন 160 টাকা ভাই চলে। আর তারপর আমাদের 160 টাকা থ্রি পিসের রং কস গ্যারান্টি আছে, বিক্রিটা করতে পারলে আমাদের চেঞ্জ করে নিতে পারবে।
ও তাই নাকি? আচ্ছা, হ্যাঁ, তারপরে, হ্যাঁ এরপরে
জি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ অপশন আছে।
তারপর এটা দিচ্ছিল 10 পিস 2500 টাকা, 250 টাকা পিস।
দেখাচ্ছি হলো
এই যে 10 পিস 2500 টাকা, এই যে 200, মাত্র 250 টাকা।
10 পিস 2500, 250, এগুলো মাত্র 250 করে।
এটা হচ্ছিল 100% রং কস গ্যারান্টি, চায়না লিনেন ফেব্রিক্স।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওড়নাটা বডির সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা।
ম্যাচিং করো, রাইট।
তারপরে এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ দোকান আসবেন, এসে দেখে নেবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জয়পুরে।
তারপরে যেটা হচ্ছে জয়পুরি, আমাদের প্যাকেজ হচ্ছে 10 পিসের প্যাকেজ থাকে।
হুম হুম,
আপনি মিনিমাম 5000 টাকার মাল নিতে পারবেন, 1000 টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকি ক্যাশ অন ডেলিভারি।
রাইট। এই দেখতে পাচ্ছেন, ওয়াও, জয়পুরি প্যাকেজ।
এটা হচ্ছে জয়পুরি প্যাকেজ। জি, এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি, আমি একটু ভালোটা দেখাচ্ছি, আর একটু কমেরটা নিলে 10 পিস 2500 আছে।
হুম হুম হুম,
আমারটা হচ্ছে 10 পিস 3000 টাকা, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা। ওকে, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
কমেরটা নিলে কমেরটা আমাদের কাছে আছে, ঠিক আছে। এই যে অন্যটা একুরেট, আর একবারে 5 হাত না। তারপর আমাদের প্রতিটা প্রোডাক্টে 100% গ্যারান্টি আছে, 100% রং কস গ্যারান্টি।
রাইট, 100% কালার গ্যারান্টি থাকবে।
তারপর এটা ছিল 10 পিস 3500 টাকা, মাত্র 350 টাকা পিস ভাই, 350 টাকায় 10 পিস, ঠিক আছে, 350 টাকা পিস আর কি, পার পিস 350 টাকা, 10 পিস 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। 10 পিস 3500 টাকা, 350 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, না মানে পার পিস 350, 10 পিস 3500 টাকা।
এটা জামা ওড়না দুটাতে কাজ করা থাকবো। এই যে ওড়নাটা দেখাই দিই, এটা হচ্ছে ওড়নাটা, এই যে
আচ্ছা আচ্ছা, এটা দেখেন ওড়নাটা, রাইট, কাজ করা থাকবে।
ওড়নাটা ফুল ওড়নাতে কাজ করা থাকবো। জি, ফুল মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, যেহেতু ঈদ কালেকশন অথবা ঈদ কোয়ালিটি আপনার যত বেশি নেবেন তত বিক্রি হইব।
সর্বনিম্ন কত পিস নিবে? 5000 টাকা। হ্যাঁ,
আর থ্রি পিসের হচ্ছে কি, আপনারা এখন যদি থ্রি পিস কিনেন পিসে 50 টাকা, 100 টাকা, 150 টাকা কম পাইতেছেন।
তত বিক্রি হবে, কম পাইতেছেন, রাইট।
জি, আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্লাসিক লোনের ভিতরে, এটা হচ্ছে আপডেট যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার 380 টাকা পিস, 380 টাকা পিস।
এই দেখেন, এই দেখেন, খুবই চমৎকার। হুম হুম হুম, 380 টাকা পিস।
আমাদের প্রতিটা প্রোডাক্টে 100% রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
বিক্রি না হলে চেঞ্জ করে নিতে পারবেন,
চেঞ্জ 6 মাসের ভিতরে আপনার যে কোনো সমস্যা এক্সচেঞ্জের অপশন আছে। জি, এটা হচ্ছে ওড়নাটা, এটার মাত্র 380 টাকা পিস।
এক্সচেঞ্জের অপশন আছে। 380 টাকা।
তারপর এটা হচ্ছে সাদা বাহারের ভিতরে, সাদা বাহার, এটার ভিতরে আপনার বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব।
সাদা বাহার। হুম হুম হুম, এই দেখেন, এটা কিন্তু আপনার চিকেন কারি কাজ আছে, আরি কাজ আছে।
আপনার একটু স্যাম্পলটা দেখাই দিই, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আরি কাজ, হ্যাঁ, এটা অল ওভার কাজ করা, বডিতে অল ওভার কাজ হইব।
ওকে,
এই যে সালোয়ারটা সাদা, এই কোয়ালিটি হচ্ছিল যারা স্কুল কলেজে পড়ে ইয়াং তাদের জন্য খুব ভালো চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এটা কিন্তু ওড়নায় কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ওড়নায় খুব চমৎকার কাজ,
ওড়নাটা হ্যাঁ, আপনার ওড়নাতে টার্সেল করা আছে, ফুল ওড়নাতে আরি কাজ হইব।
আরি কাজ করা হবে। রাইট
তারপর আপনার সাদা বললো প্রতিটা কাপড়ে 100% রং কস গ্যারান্টি। আমি আবার বলতেছি, ফেরত আপনার নগদ টাকা মানি ব্যাগ গ্যারান্টি ভাই।
রাইট, কালার উঠে গেলে ফেরত, মানি ব্যাগ গ্যারান্টি দেবে।
যদি কোনো জামার রং জায়গা, ওই ক্ষেত্রে মানি ব্যাগ গ্যারান্টি, কোনো এক্সচেঞ্জ করতে হইব না।
রাইট, আপনার স্টার্টিং প্রাইস হলো মাত্র 160 টাকা থেকে।
মাত্র 160 টাকা। এই যে এটা দেখেন 650 টাকার বুটিক্স মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এটা হলো 650 টাকা, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা নিতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, জামা না দুটাতে কাজ করা থাকবে, জামা না দুটাতে কাজ করা থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই থ্রি পিস গুলো নিয়ে আপনি মিনিমাম 1000 1100 টাকা এরকম বিক্রি করতে পারবেন।
রাইট,
আমাদের কাছ থেকে হচ্ছে আপনি বিক্রি থ্রি পিস নিলে কত রেটে বিক্রি করতে পারবেন, কিভাবে বিক্রি করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা আইডিয়াটা দিয়ে দেবো।
হুম রাইট, হ্যাঁ।
জি, এরপর হচ্ছে হলো ক্লাসিক লোন।
এরপরে কোনটা দেখাচ্ছেন? ক্লাসিক।
জি, ক্লাসিক, এটার ভিতরে আপনার প্রতিটা ডিজাইনেরই 4টা করে কালার হয়। আমাদের কাছে ডিজাইন আছে, আমরা ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি কি কি কোয়ালিটি অথবা কি কি আমাদের আইটেম আছে।
হুম হুম, রাইট, খুবই চমৎকার। ওকে, পিওর সুতির ভিতরে
যেটা হচ্ছে পিওর সুতির ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা একুরেট পুরো আড়াই ভরে 5 হাতের না, এই যে 5 হাতের নেওয়ার জন্য।
5 হাত ওড়না হবে। ওকে, নামাজি ওড়না দেখেন, নাইস,
এই যে ওড়নাটা দেখেন, 100% রং কস গ্যারান্টি, কালারফুল।
রং কাজ থাকবে।
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 450 টাকা ভাই, 450।
450 টাকা।
আপনার ফেসবুক বলেন অথবা বড় বড় পেজে বলেন, যে ভাইরাল ড্রেস গুলো বিক্রি করে, এই ভাইরাল কালেকশন গুলো হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম এই দেখতে পাচ্ছেন অনেক নাইস।
এটা হচ্ছে হলো আপনার টিকটক বলেন অথবা মানে খুবই ভাইরাল ভাই।
এটা খুবই ভাইরাল। এটা প্রাইস কত রাখছেন?
এটা দিচ্ছি ভাই মাত্র 500 টাকা ভাই। যেহেতু পূর্বে রেট ছিল 550 টাকা, আমরা আরো 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা অনলি। মাত্র 500 টাকা দেখেন। ওকে।
আমরা বরাবর এগুলোর ভিতরে বিভিন্ন ডিজাইন আছে ভাই, যে ডিজাইন গুলো মানে অফলাইনে ভালো চলে এই ডিজাইন গুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম হুম
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম একই প্রাইজের ভিতরে আপনার বিভিন্ন কালার ডিজাইন আছে।
এই দেখ অনেক নাইস। হুম হুম
আমরা জাস্ট একটু আইডিয়া দিই যে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম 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 রাইট।
তারপর হচ্ছে যে এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ।
এই দেখেন পাকিস্তানি গুল আহমেদ।
জি, পাকিস্তানি আমাদের প্রতিটা প্রোডাক্টের গায়ে লেখা থাকবো পাকিস্তানি গুল আহমেদ, যেটা যে কোয়ালিটি বলবো এটা প্রতিটা গায়ে লেখা থাকবো।
এই দেখেন এটা হলো পাকিস্তানি গুল আহমেদ।
জি, পাকিস্তানি, এটা মাত্র 500 টাকা ভাই।
এগুলো প্রাইস কত?
এই কোয়ালিটি হচ্ছে যত হেলদি আপু হোক অথবা যত লম্বা আপু হোক সব বডিতে আসবো, সব বডিতে আসবো।
500 টাকা অনলি। রাইট।
আমরা ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটাও আপনার পুরো 5 হাতের নামার জন্য, 5 হাতের নামার জন্য।
হুম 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 আচ্ছা ওনাটা দেখা দিচ্ছি। 5 হাত নামার জন্য থাকবে।
তারপর আবার 100% রংকশ গ্যারান্টি।
আচ্ছা 100।
যারা ঈদ কালেকশন অথবা কাজের ভিতরে লোনের ভিতরে নিতে চান তাদের জন্য সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
হুম হুম
এই যে হচ্ছে কাজের ভিতরে, এটা 650 টাকা ছিল, আজকে ভিডিওর জন্য মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা কাজের ভিতরে দেখেন 500 টাকা প্রাইস অনলি।
যে পুরো বডিতে গর্জিয়াস কাজ হইব, ওড়নাতেও কাজ করবো, ওড়নাটা পুরো ম্যাচিং করা, যেমন অন্য সালোয়ার তিনটা ম্যাচিং হইব।
আচ্ছা আচ্ছা অনলি 500 টাকা। হুম হুম রাইট।
এটা দিচ্ছি মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা নিতে পারবেন। ওকে।
আজকে সব ভাইরাল কালেকশন ভাই, বুঝছেন, যেটা পূর্বে রেট ছিল 850, জি 850 টাকা জামা দেবো মাত্র 500 টাকায়, 350 টাকা ডিসকাউন্ট ভাই, 350 টাকা।
হুম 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 এরপর একটা দেখাচ্ছি দেখেন, এটা হলো ম্যাজিক বল, মাত্র 500, 350 টাকা কম।
আর কাপড়ের প্রাইসটা মূলত ডিজাইনে না, কাপড়ের ফেব্রিক্স এর উপর ডিপেন্ড করে, কাপড়ের ফেব্রিক্স এর উপরে যাও ডিজাইন ফেব্রিক্সে।
ফেব্রিক্স এর উপরে দাম, মানে দাম কিন্তু ডিজাইনে না, দাম হলো ফেব্রিক্স। ওকে।
আসল ফেব্রিক্স নিলে ইনশাল্লাহ ব্যবসা করে প্রতারিত হবেন না।
হুম
তারপরে যে এই ডিজাইনগুলো আমরা ঈদ কালেকশন হিসেবে ডিজাইনগুলো যে কালে কোয়ালিটি গুলো চালাবো ইনশাল্লাহ এগুলো ঈদ কালেকশন হিসেবে আসবো।
হুম হুম
আমরা বরাবর আপডেট এবং ভাইরাল ইউনিক ক্লাসিক কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি, অনেক নাইস।
এই দেখেন ঈদ কালেকশন হিসেবে একের ডিজাইন, এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, যে ফ্রন্ট পার্ট যে জিরো সিকোয়েন্স, যে front part back part all over কাজ হবো, হাতাতে কাজ হবো, প্লাস হচ্ছে হলো জি ওনার হবো আরি কাজের একুরেট 2.5 বহরের 5 হাত না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
ওকে, অল ওভার কাজ করা আছে, দেখতেই পাচ্ছি একটা সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার, zero sequence. হুম ওড়নাতেও কাজ। আচ্ছা দাম রাখছেন কেমন? 550 টাকা অনলি, 550 টাকা।
জি জি, এটার ভিতরে বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব,
ব্যবসা কিভাবে করতে হয় এখানে আসলে আপনি বুঝতে পারবেন।
ইনশাল্লাহ আইডিয়া আমরা দিয়ে দেবো। আমরা মানে স্টার্টিং প্রাইস আপনার 160 টাকাতে শুরু করে 3200 টাকা পর্যন্ত দেখাবো।
ওকে।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম
যারা আসতে না পারবেন তারা কুরিয়ারে নিতে পারবেন, আর সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে নিলেন।
দেখে নেবেন, দোকানে এসে দেখে নেবেন।
এই যে দেখেন আরির ভিতরে ভাই, এটাও কিন্তু অল ওভার কাজ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হইব, সালোয়ার হইব সুতি 2.5 গজ, আর অন্যটা হইব একুরেট 2.5 বড় 5 হাত না।
দেখতে পাচ্ছেন আর এর ভিতরে খুবই চমৎকার। হুম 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 হুম
এটা ইন্ডিয়ান বললে মার্কেটে 1100-1200 টাকা বিক্রি হচ্ছে, এটা রেট দিচ্ছি আমরা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
5 হাত না দেখতে পাচ্ছেন, মাত্র 550 টাকা নিতে পারবেন। ওকে। হুম বারিজি মালহার,
তারপরে হচ্ছিল বারিজি মালার। আসলে আমাদের কালার কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে।
এই দেখেন খুবই নাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, জি ডিজিটাল প্রিন্টের ভিতরে যে গ্লিটার প্রিন্ট করা, এটা সালোয়ারটা আছে সুতির ভিতরে আপাক্কা 2.5 গজ, আর অন্যটা হচ্ছে একুরেট 2.5 বড় 5 হাত না, 5 হাতের নামার জন্য দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা ভাই।
হ্যাঁ গ্লিটার প্রিন্ট করা আছে। ওকে, 5 হাত না, প্রাইস কত? 550 টাকা অনলি। ওকে, 550 টাকা নিতে পারবেন।
তারপরে যে এই সপ্তাহের হিট ডিজাইন ভাই, বুঝছেন, মানে এই সপ্তাহের হিট ডিজাইন একটা মানে নাইস একটা কালেকশন।
এই সপ্তাহের হিট ডিজাইন
এই যে দেখেন ভাই কালেকশন খুবই চমৎকার, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা।
এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে,
ডিজাইনটা একবার আনকমন ইউনিক ডিজাইন। এই যে ওড়নাটা হচ্ছে আড়াই বরে 5 হাত ওড়না।
ওকে, প্রাইস কত?
এটা মাত্র দিচ্ছি 600 টাকা ভাই, মাত্র 600 টাকা, আমার মাত্র 600 টাকা।
600 টাকা অনলি। আচ্ছা, অনলি 600 টাকা নিতে পারবেন।
তারপরে হচ্ছে হলো এই যে বুটিক্সের ভিতরে, জি বুটিক্সের ভিতরে এটা হচ্ছে যত হেলদি আপু হোক না কেন সব বডিতে আসবো।
বুটিক্সের ভিতরে, রাইট রাইট, চমৎকার।
চমৎকার, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি হয়েছে AC কটনের ভিতরে।
ফেব্রিক্সটা তো অনেক ভালো। কি কটন? AC cotton. হুম হুম,
তারপরে সেলোয়ারটা হচ্ছে সুতি, ওড়নাটা হচ্ছে খুব পাকা আড়াই বরের আড়াই, চমৎকার একটা ওড়না দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
চমৎকার। ওকে, 650 টাকা। হ্যাঁ,
তারপরে এটা হচ্ছিল ঈদ কালেকশন হিসাবে 1 নম্বর আছে জর্জেট।
জর্জেট।
এটা হচ্ছিল এটা মাত্র 650 টাকা, 650 টাকা।
তো এটা প্রাইস রাখছেন কত? 650 টাকা। ওকে,
এর ভিতরে বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব, বাকিটা হচ্ছে দোকানে আসবেন এসে দেখে নেবেন।
হুম হুম, আচ্ছা,
তবে হচ্ছিল পাকিজার পাকিস্তানি লোন।
পাকিজার পাকিস্তানি লোন।
জি পাকিজার পাকিস্তানি লোন। আসলে পাকিজার কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, এটা টোটালি একটা আনকমন একটা ব্র্যান্ড, একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে যত হেলদি হোক যত লম্বা হোক সব বডিতে আসবো এবং গুল জামা বানাইতে পারবো।
ওকে, রাইট,
জি আর এটা হচ্ছে ওনাটা একুরেট আড়াই বরের 5 হাত না, 5 হাতে নামার জন্য ডিজিটাল প্রিন্ট।
5 হাত ওড়না থাকবে। ওকে,
এটা দিচ্ছি মাত্র আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা নিতে পারবেন, অনলি 700 টাকা।
বর্তমান সময় হচ্ছে হলো জমজম, জমজম মানে এত হিট অথবা একটা ভাইরাল কালেকশন যেটা বলার কিছুই নাই।
হুম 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 হুম, রাইট, দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
জমজম মানে একের ফেব্রিক্স। জি এটা হচ্ছে হলো আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আমাদের প্রতিটা বডিতে যেটা যা বলবো প্রতিটা বডিতে লেখা থাকবে জমজম ডিজিটাল সুইচ লোন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনাটা হচ্ছে একুরেট আড়াই বড় 5 হাত না, যেটা মার্কেটে 850 900 টাকা বিক্রি হচ্ছে, আমরা এটা হোলসেল দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, অনলি 750।
5 হাত না, 700, এটা মাত্র 750 নাকি? অনলি 750, ঠিক আছে। হ্যাঁ, বুটিক
তারপর হচ্ছে বুটিক্স। আমাদের কাছে বললাম তো যে থ্রি পিসের দামি কম দামি যারা ব্র্যান্ডের আনকমন করেন তাদের জন্য হচ্ছে এগুলো বুটিক্সের কালেকশন।
দেখেন, বুটিক্স এর কালেকশনটা দেখেন, গলায় খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে, প্যানেলে কাজ করা আছে।
জি নিচে প্যানেলও কাজ হবে, এটা রেট হচ্ছে মাত্র 800 টাকা ভাই, 800 টাকা।
800 টাকা অনলি।
আজকে ভাই এই যে একটা সিকোয়েন্স দেখাচ্ছি, সিকোয়েন্স এটা জমজম সুইসলোনের উপরে সিকোয়েন্স করা অল ওভার কাজ হবে ভাই।
সিকোয়েন্সের কাজ দেখেন, অনেক সুন্দর দেখেন।
জি ভাই একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওয়া ভাই, এই ফেব্রিক্সটা অনেক মানে ধরে ছাড়তে ইচ্ছা করতেছে না, মানে একদম টপ ক্লাস কালেকশন।
যেমন ভাই এটা যেমন ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক পার্টে এরকম কাজ হবো।
ওয়াও, ক্রাশ খেলাম ভাই থ্রি পিসের উপরে, খুবই চমৎকার।
জি ভাই, ভাই এগুলো ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে, বুঝছেন।
হুম হুম হুম,
আশা করি যে আমার একটা ড্রেস নিলে আপনার যদি আরো 5টা ড্রেস থাকে দোকানে, একটা ড্রেসের জন্য 5টা ড্রেস বিক্রি করতে পারেন।
ওয়াও, জাস্ট প্রেমে পড়ে যাবেন ওনার, অনেক সুন্দর।
যে ওনাটা দেখে একদম দেখার মতো একটা কালেকশন, মাত্র আপনার 850 টাকা।
প্রাইস কত? 850 টাকা।
ইনশাল্লাহ নিয়ে এটা 1200-1300 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, অরিজিনাল পাকিস্তানি আগানুরের ভিতরে, অরিজিনাল পাকিস্তানি, আসলে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
রাইট, হ্যাঁ। হুম হুম
এই কোয়ালিটি যদি কেউ হাতে ধরেন অথবা দোকানে এসে দেখেন ইনশাল্লাহ রেখে যেতে মন চাইবো না।
হুম, wow, fabrics top class collection আসলে বলতে হবে।
আসলে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের ভিতরে, সালোয়ারটা হচ্ছে আগার, মানে সালোয়ারটা আছে একুরেট 2.5 গজ, আর অন্যটা হবে আড়াই বরে 5 হাত না।
অরিজিনাল পাকিস্তানি আগানুরের ভিতরে। হুম হুম হুম, আর 5 হাত না, ফাইন।
আসলে এইসব কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই, এক পিস ব্যবহার করবেন ইনশাল্লাহ দোকানে আসবেন, এক পিস ব্যবহার করবেন, অন্য কোয়ালিটির কথা মনেই থাকবে না
না না, এগুলো সব ব্র্যান্ডের উপরে চলে। থ্রি পিসের কাজ দেখেন, মানে মাথা নষ্ট ডিজাইন,
ভাই। এইসব কালেকশন দেখলে ভাই নেকলেস লাগবে না ভাই।
চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার।
আশা করি নেকলেস ছাড়াই সুন্দর লাগবো।
আর মানে এই যে এটা ওড়নাটা ফুল ওড়নাতে কাজ করা থাকবো।
ফুল ওড়নাতে কাজ করা।
আমরা জাস্ট ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি মামুন ভাই, আমাদের কাছে যে কি কি কোয়ালিটি আছে, ইনশাল্লাহ এর চেয়ে আরো ভালো কোয়ালিটি ইনশাল্লাহ আরো হচ্ছে দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
তারপরে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আরি, এটা রেটটা হচ্ছে ভাই 1000 টাকা।
পাকিস্তানি আরে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাকিস্তানি আরি, একটা দেখাচ্ছি কাজ করা, কাজ ছাড়া আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আসলে একটু ভালো কোয়ালিটি নিলে, টপ কোয়ালিটি নিলে ব্যবসা করে আপনি সবসময় বেমার হবেন।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে দেখেন,
ওকে, প্রাইস কত?
এটা মাত্র 1000 টাকা। এটা ফুল বডিতে কাজ হইব, এই যে উন্নত কাজ করা আছে, এটা গ্যারান্টি দিতে পারে এতটুকু, 6 মাস 1 বছর ব্যবহার করে যদি প্রিন্ট একটু 19-20 হয়, আমার বানানো জামা ফেরত দিয়ে যাবেন, আপনি মজুরি সহ টাকা নিয়ে যাবেন।
1000 টাকা নিতে পারবেন। হুম হুম হ্যাঁ, বুঝি নাই, যদি কালার উঠে যায় মজুরি 100 টাকা ফেরত।
কালার একটু 19-20 হয়, মজুরি সহ টাকা ফেরত, তাও 6 মাস না 1 বছর গ্যারান্টি।
ওকে, বারিশ নাকি এটা?
তারপর হচ্ছে জর্জেট ভাই, জি এটা হচ্ছে জর্জেট বারিশের ভিতরে, এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1000 টাকা।
জর্জেট। হুম হুম 4 পিস 1000 টাকা।
জি 4 পিস মাত্র 1000 টাকা, ঠিক আছে।
ওকে, হুম,
এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে ভাই, যেটা বডিতে সিকোয়েন্স নাই ওটা রেট কম ভাই, ওটা হচ্ছে 850 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল বডিতে সিকোয়েন্স দেওয়া আছে, জানি না ভিডিওতে কতটুকু আসতেছে, দোকানে এসে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আসতেছে। ওকে, 1000।
এটা হচ্ছে 1000 টাকা, কমেরটাই কম।
আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি দেখেন
তো এটা ছিল আপনার গুজরাটি বুটিক্স।
গুজরাটি বুটিক্স।
জি গুজরাটি বুটিক্স, এটার ফেব্রিক্স সম্পর্কে বলার কিছু নাই ভাই। এই যে দেখেন অনেক হেলদি আপু আছে অথবা লম্বা আছে, যে যারা বডিতে আসে না, বুটিক্স ব্যবহার করতে পারে না, তাদের জন্য সেই কোয়ালিটি গুলো ইনশাল্লাহ আমার কাপড়ে যদি কোনো কমপ্লেন আসে, আপনার গাড়ি ভাড়া সহ আমি ওই টাকা ফেরত দেবো।
দেখেন অনেক সুন্দর একটা ফেব্রিক। হুম হুম হুম
এই যে গাড়ি ভাড়া সহ ভাই, যদি বলে যে কাপড় ভালো না, কোয়ালিটি ভালো হয় না, বডিতে আসে নাই, ইনশাল্লাহ যে কোনো সমস্যা পাক্কা 2.5 বরের 5 হাতন।
কমপ্লেন আসলে গাড়ি ভাড়া 100 টাকা ফেরত। ওয়াও, হুম হুম সময় দেখুন পাকা 5 হাত ওড়না, দোকানে দেখা যাচ্ছে না ওড়নার জন্য। হ্যাঁ,
আমরা যেটা যেরকম ওইটা বলে দেবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এই দেখেন
যে তারপরে এই যে এটা হচ্ছে পাকিস্তানের ভিতরে, পাকিস্তানের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, ইনশাল্লাহ দোকানে আসবে না, দোকানে আসবে না, সে দেখে নেবে ভাই।
একদম ইনটেক কালেকশন না, ইনটেক প্রোডাক্ট।
এটা হচ্ছিল পুরো একের ওয়াও কালেকশন।
দেখেন, ও মাই গড, চমৎকার কালেকশন, দেখার মতো, দেখার মতো।
এই যে দেখেন, দেখেন ভাই, এইসব কালেকশন যদি কোনো আপু পরে ভাই মেকআপ ছাড়াই সুন্দর লাগবে। জি বড় বড় শপিং মল এগুলো নিয়ে আপনার মানে জি ভাই মিনিমাম এটা মার্কেট প্রাইস আছে 1450-1500 টাকা হোলসেল, আর আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা, 1150 টাকা।
বাংলাদেশের বড় বড় শপিং মলে এই ধরনের ড্রেস সেল হয়, আপনাদের থেকে নিয়েই সেল করে। আচ্ছা, আপনার প্রাইস 1150। ওকে,
আমাদের সেলসম্যান স্টাফের খরচ কম, দোকান ভাড়া কম, আমরা লাভ করি কম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আপনি সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
এই যে এটা হচ্ছিল মিনিমাম 5000 টাকার মাল নিতে পারবো, আলা 5 পিস নেক আর 10 পিস নেক, ঠিক আছে, অথবা 20 পিস নেক ভাই।
আচ্ছা আচ্ছা, না পিসের কথা বলেন, 4 পিস দিবেন কুরিয়ারে?
কুরিয়ারে 4 পিস নেব, আপনার কুরিয়ার 400 ফুল পেমেন্ট করতে হবে।
ফুল পেমেন্ট করতে হবে।
যদি কেউ ফুল পেমেন্ট করে তাহলে ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
সিকোয়েন্সের কাজ করা আছে, মানে আপনি 4 ডিজাইনে 4টা নিতে পারবে।
জি 4টা নিতে পারবেন, হ্যাঁ 4 ডিজাইন থেকে 4টা কোয়ালিটি থেকে নিতে পারবো।
ধরেন এর এইটা একটা নিলাম, এরকম মানে 4 ডিজাইন থেকে 4টা নিলাম।
আর আমরা ভিডিওতে জাস্ট একটু ধারণা দিই আমাদের কাছে কি কি কোয়ালিটি অথবা কি কি আইটেম আছে।
এই দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও ভাই, বিশ্বাস করেন ওড়নাটার প্রেমে পড়ে গেলাম, এত চমৎকার ওড়না, দেখার মতো, দেখার মতো কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা, একদম দেখার মতো কালেকশন। এটা দিচ্ছি ভাই মাত্র 1250 টাকা ভাই। আসলে টপ ক্লাসিক আমরা বরাবর চেষ্টা করি, যেহেতু ঈদ আসছে, সামনে ঈদ আসছে, একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করি ইনশাআল্লাহ সুনাম থাকবে।
হুম হুম
এই যে দেখেন বারিশ ভাই, বারিশ দিচ্ছি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
রাইট, বারিশ 1300 টাকা বারিশ। ওকে,
এটা ওড়নাটা আপনার সেম ফুল ওড়নাতে কাজ করে হইব, কাজ করে।
কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ার্টার সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না শিখেছি ভাই। আজকে যা দেখাবো সবই চমক ভাই,
হুম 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 এই দেখেন কালেকশন,
ঠিক আছে।
এটা আপনার ফুল বডিতে কাজ করা থাকবো, অল ওভার কাজ হবে।
চমৎকার কালেকশন দেখেন।
এই যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা টপ ক্লাসিক, এটা হচ্ছে অল ওভার কাজ হবে, যেমন ফ্রন্ট পার্টে কাজ আছে, ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হইব।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টও কাজ আছে। ওকে ওকে, প্রাইস কেমন?
এটার মাত্র ভাই 1500 টাকা।
1500।
এটার মেন আকর্ষণ হচ্ছে ওড়না ভাই, ওড়না দেখলে ক্রাশ খেতে হইবই ভাই।
ওড়না, ও মাই গড,
দেখেন জামার একের কালেকশন ভাই,
মানে ওড়না দেখলে আপনার বিয়ে করতে ইচ্ছা করবে,
ঠিক আছে ভাই। এই ওড়নাটা এত সুন্দর ভাই, টপ ক্লাসিক।
এত সুন্দর ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যে জামা ওড়না সুন্দর, এই জামা ইনশাল্লাহ ব্যবহার করে কমফোর্টেবল ভাই, বুঝতে পারছেন?
রাইট, ওকে,
এটা দিচ্ছি ভাই মাত্র 1500। 1500 টাকার ভিতরে আরেকটা চমক দিচ্ছি, এই যে জর্জেট, এই সপ্তাহের হিট ভাইরাল একটা কালেকশন ভাই।
1500। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, অনেক নাইস, অনেক নাইস ভাই।
ভাই এটা হচ্ছে আমাদের প্রতিটা জামার প্রথম আকর্ষণ
আমি চোখ সরাতে পারছি না, বিশ্বাস করেন।
ভাই।
মানে থ্রি পিস যে এত সুন্দর হয় এখানে না আসলে বুঝতে পারতাম না।
এই যে ওড়না দেখেন আগুন ভাই, দেখেন সব আগুন আগুন কালেকশন আপনি অনলাইনে নিতে পারবেন অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন
ও মাই গড, ও মাই গড, মানে আপনার যার বিয়ে হচ্ছে না জাস্ট থ্রি পিস পরায় দিবেন, বিয়ে কনফার্ম।
ইনশাল্লাহ ভাই।
এত সুন্দর থ্রি পিস ভাই, যা দেখাচ্ছেন তা যাবে তো?
তারপরে ভাই ইনশাল্লাহ, তারপরে যে আরো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 1600 টাকা।
আচ্ছা, এ দেখতে পাচ্ছেন, ওকে, খুবই চমৎকার। প্রাইস কত?
এটা জামা দেখাই দেবো না, যদি কেউ সেলোয়ার দেখায়, কোনো কাস্টমার সেলোয়ার দেখে ইনশাল্লাহ এটা মিনিমাম 2200-2500 টাকা।
1600 টাকা। সালোয়ার দেখে নিয়ে নিবে, জামা দেখার দরকার নেই।
জামা দেখাই দেবো না, মেন সেলোয়ারটা দেখাবো শুধু।
ও, এটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা। বাসায় যদি কোনো ছোট মেয়ে থাকে সালোয়ার দিয়ে তার জন্য একটা জামা বানাইতে পারবো। এত কাপড় দেওয়া আছে ভাই, ওড়নাটা ফুল ওড়নাতে কাজ করা আছে।
চমৎকার। কাজ করা আছে। প্রাইস কত?
এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ওকে,
তাছাড়া আমাদের যে ইন্ডিয়ান প্রতিটা জামার সাথে ক্যাটালগ ম্যাচিং করা থাকবো, আপনার বারকোড আছে, দোকানে আসবেন এসে বারকোড দেখে যাচাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে অবিশ্বাস্য দামে দিচ্ছি ভাই। এই যে এটা মার্কেটের প্রাইস হচ্ছে 2200 2250 টাকা, আর আজকে আমরা দিচ্ছি 1700 টাকা ভাই, 1700 টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস কত? আচ্ছা আচ্ছা, আপনার প্রাইস 1700 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা জামার মেন আকর্ষণ হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে দেখেন, জাস্ট একদম ফুল ওড়নাতে কাজ করবো, কাটরি করা জর্জেটের ভিতরে।
ও মাই গড, জাস্ট হারায় গেলাম, বিশ্বাস করেন। মানে ওড়না দেখে না, মানে ওড়না দেখে চোখের মধ্যে একটা শান্তি পাচ্ছি।
চোখে আমরা ভাই বললামই তো যে ভিডিওতে একটু আইডিয়া দেই, তারপরে যে এটা দেখেন
ওয়াও, মানে এটা ওড়না দেখলে আপনার ওড়নাটাকে বুকে জড়ায় ধরতে ইচ্ছা করবে, এত চমৎকার।
ইনশাল্লাহ জামা নিতে মন চাইবে ভাই। এই যে এটা হচ্ছে
এটা আমার নিয়ে যেতে ইচ্ছা করতেছে, বিশ্বাস করেন।
বিপুলের আরেকটা কালেকশন ভাই, বিপুল জিরো সিকোয়েন্সের কাজ ভাই।
ওকে, দেখেন চমৎকার, বিপুল জিরো সিকোয়েন্সের কাজ, চমৎকার।
এটা যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট। দূর থেকে মনে হচ্ছে ভাই ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
রাইট। না না ভাই, দেখায়েন না ভাই, প্লিজ দেখায়েন না, দেখায়েন না, প্রেমে পড়ে যাবো, দেখায়েন না প্লিজ।
প্রতিটা ভাই প্রতিটা ওড়না দেখেন এই যে ইনশাল্লাহ ভাই। এই কালেকশন নিয়ে যদি কেউ বলে আমি ব্যবসা করতে পারি নাই, তার জন্য ভাই টাকা ফেরত।
ওয়াও ওয়াও ওয়াও,
এটা ভাই মাত্র 1700 টাকা। তাছাড়া আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আমরা মাঝখানে দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখা শেষ করতে পারবো না, 2200 টাকা মানে 3200 টাকার কালেকশন থেকে শেষ করতেছি।
1700 টাকা।
এই যে এটা দেখেন অরিজিনাল পাকিস্তানি মুস্কান ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি মুস্কান ব্র্যান্ডের।
ওয়াও, চমৎকার। এটা অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনালটা।
আমার প্রতিটা জামার সাথে আপনার বারকোড আছে, আপনারা আসবেন অরিজিনাল ভাই চ্যালেঞ্জ।
এটা কি অরিজিনালটা? চ্যালেঞ্জ,
আমি ওয়াইফাই দেবো প্লাস হচ্ছে বারকোড দেবো, আপনি যাচাই করে দেখে যদি মনে হয় এটা কপি অরিজিনাল পাকিস্তানি, যদি কেউ এটা দিচ্ছি ভাই মাত্র 3200 টাকা।
অরিজিনাল পাকিস্তানি। কেমন প্রাইস? যদি প্রমাণ করতে পারে পাকিস্তানি না,
ওনার গাড়ি ভাড়া সহ আমি একদিনের রোজ সহ, মানে আসা যাওয়ার গাড়ি ভাড়া, খাবার খরচ, প্লাস একদিনের যত ওনার পারিশ্রমিক আছে সব আমি দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন। আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, আর দেখাই না, শরীর গরম, এই শীতের মধ্যে শরীর গরম করে দিচ্ছেন থ্রি পিস দেখায়।
আমার ওয়াইফাই আছে জি ইনশাল্লাহ ভাইজান।
ওকে
আমাদের জাস্ট একটু ভিডিওতে আইডিয়া দেই, আরো চমক তো আপনার দোকানে আসলে দেখতে পারবেন।
রাইট, অবশ্যই ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অনেকদিন পরে একটা থ্রি পিসের ভিডিও করে মজা পেলাম। তো যারা আসতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।